এক জঙ্গলে একটি বাঘ খুব অত্যাচার করত। হরিণরা ভয়ে সর্বদা পালিয়ে থাকত। একদিন একটি বুদ্ধিমান বৃদ্ধ হরিণ অন্যদের বাঁচাতে একটি ফন্দি আঁটল। পরিকল্পনা অনুযায়ী সে ও একটি বাচ্চা হরিণ নিজেদের গায়ে রং মেখে ঘাস খেতে গেল। বাঘ লুকিয়ে তাদের লক্ষ্য করছিল। হরিণ দুটি নিজেদের মধ্যে জোরে জোরে কথা বলতে লাগল, আহা, কত দিন বাঘের মাংস খাওয়া হয় না, এর মাংসের স্বাদই আলাদা। বৃদ্ধ হরিণটি বলল, মনে হচ্ছে বাঘ কাছাকাছি কোথাও লুকিয়ে আছে, চলো তো খুঁজে আসি, আজ বাঘের মাংস খাব। এই শুনে বাঘটি ভয় পেয়ে গেল। সে ভাবল, এরা তো বাঘ খায়, এ কেমন অদ্ভুত প্রাণী! বাঘটি আর দেরি না করে প্রাণের ভয়ে বন ছেড়ে পালিয়ে গেল। হরিণরা হাসতে হাসতে নির্ভয়ে ঘাস খেতে লাগল। এক পুকুরে এক বড় ব্যাঙ বাস করত। একদিন একটা বিশাল গরু পুকুরে জল খেতে এলো। গরুকে দেখে ব্যাঙের খুব হিংসে হল। সে চিৎকার করে গরুকে বলল, এই ষাঁড়, তুমি নিজেকে বড় ভাবো, কিন্তু আমিও তোমার মতো বড় হতে পারি। গরু কোনো উত্তর দিল না। ব্যাঙ তখন একটা গভীর শ্বাস নিল আর নিজেকে ফোলাতে শুরু করল। একবার, দুবার, সে তার স্বাভাবিক আকারের দ্বিগুণ হল, কিন্তু গরু তার দিকে মনোযোগও দিল না। ব্যাঙ আরও জোরে শ্বাস নিল আর ফোলাল, আরও, আরও। সে প্রমাণ করতে চেয়েছিল যে সে গরুর চেয়ে বড়, কিন্তু সে তার সীমা ছাড়িয়ে গেল আর শেষমেশ নিজেই ফেটে গেল।
We haven't eaten tiger meat in so long.